পদ্মা শুধু একটা নদীর নাম না, এটা একটা অনুভূতির নাম।
আজ আমরা চলে এসেছি Harirampur পদ্মার পাড়। আসলে ভালো লাগতেছে, অনেক সুন্দর। আর পদ্মার পাড়ে যে আসবেন তারই ভালো লাগবে। তা আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি, পদ্মার পাড়টা নিয়ে দেখব। আর আমরা মূলত আসার উদ্দেশ্য ছিল আজকে হরিণাঘাট যে চর আছে সেই চরে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু ওইটাও হচ্ছে দুই টাইম আপনার হলো ট্রলারের টাইম আছে আর কি।
দেখুন এই ঢেউগুলো, এগুলো শুধু পানি না, এগুলোর সঙ্গে মিশে আছে হাজার মানুষের হাসি, কান্না আর গল্প। সকালে জেলেরা নৌকা নিয়ে বের হয়, আশা নিয়ে ফিরে আসে। কেউ মাছ পায়, কেউ আবার পায় না, কিন্তু নদীকে তারা কখনো দোষ দেয় না। শুষ্ক মৌসুমে এখানে চর জেগে ওঠে, সবুজে ভরে যায় চারপাশ, শিশুরা দৌড়ায়, গরু চড়ায় কৃষক। জীবন তখন খুব সাধারণ, কিন্তু খুব সুন্দর। আর শুধু প্রকৃতি না, এখানে আছে জীবনের ছোট ছোট আনন্দও। পদ্মার পাড়ে ভাসছে একটি রেস্টুরেন্ট। নদীর বুকে বসে চা খাওয়া, ফুচকা, চটপটি আর নানান আইটেমের স্বাদ বিকেলের সময়টাকে করে তোলে অন্যরকম। চারদিকে নদী, হালকা বাতাস আর সামনে ডুবে যাওয়া সূর্য। মনে হয় সময়টা একটু থেমে যাক। কিন্তু বর্ষা এলেই এই পদ্মা তার রূপ বদলায়। যে নদী একটু আগে শান্ত ছিল, সেই হয়ে ওঠে ভয়ঙ্কর। কত ঘরবাড়ি, কত স্বপ্ন নদীর গর্ভে হারিয়ে গেছে। তবু মানুষ যায় না, কারণ নদী তাদের শত্রু না, নদী তাদের জীবন। সূর্য যখন ডুবে যায় পদ্মার বুকে, তখন মনে হয় এই পৃথিবীর সব ব্যস্ততা যেন থেমে গেছে। পদ্মা শেখায় সবকিছু ধরে রাখা যায় না, কিছু জিনিস ছেড়ে দিতে হয়। হরিরামপুরের পদ্মার পাড় এটা শুধু একটা জায়গা না, এটা একটা অনুভূতি। আপনি কি কখনো পদ্মার পাড়ে বসে এক কাপ চা হাতে নিয়ে নিজের সঙ্গে কথা বলেছেন?